নমস্কার, Bharatiya Rajarthneeti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বেশ অনেকগুলো কেন্দ্রবিন্দু নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি হচ্ছে K four মিসাইলের সাকসেসফুল লঞ্চ, দ্বিতীয়ত হচ্ছে কংগ্রেসের ছত্তিশগড়ের এক মিনিস্টার মানে এক্স মিনিস্টার তার কিছু বুলি, তৃতীয়ত হচ্ছে তৃণমূল চাইছে কংগ্রেসকে সরিয়ে মেন ঘটক দল হতে ইন্ডিয়া অ্যালায়েন্সের, চতুর্থ হচ্ছে ফ্রান্সিস এক্কা নামক এক ব্যক্তিকে মিলিটারি ইন্টেলিজেন্স গ্রেফতার করে পুলিশের হাতে দিয়েছে, পঞ্চম হচ্ছে সালমান রহমান খান নামে একটি এলিট অপারেটিভকে রাওয়ান্ডা থেকে দেশে নিয়ে আসা হয়েছে। চলুন শুরু করি। আজকে সবথেকে বড় খবর যেটা প্রতিরক্ষা হিসেবে, সেটা হচ্ছে K four মিলাই মিসাইলের সাকসেসফুল লঞ্চ। মানে এই মিসাইল তো তফাৎটা কি, এই মিসাইলটা এই কে সিরিজে যতগুলো মিসাইল আছে এগুলো কিন্তু সুপারসনিক স্পিড নিতে পারে এবং এটি ব্যালিস্টিক মিসাইল। আগের দিনই বলছিলাম ব্যালিস্টিক মিসাইল মানে সে তো যখন টার্গেটের দিকে যাবে তখন সেটা মানে হাই স্পিড নিয়ে নেয়। এই K four missile নিয়ে তাহলে এত মাতামাতি কেন হচ্ছে সবার? তার মেইন কারণ হচ্ছে এটা একটি নিউক্লিয়ার ক্যাপেবল মিসাইল, যেটা একটি সাবমেরিন থেকে লঞ্চ করা যাবে। একটা নিউক্লিয়ার পাওয়ার্ড সাবমেরিন আমাদের দেশে কয়েকটি আছে, সেইগুলো বিশ্বের নানান জায়গায় ঘুরে বেড়াতে পারে। কে যে কোথায় কখন ঘুরে বেড়াচ্ছে কেউ বলতে পারবে না, বিশেষ করে শত্রুপক্ষদের পক্ষে জানা যে আমাদের একটা নিউক্লিয়ার পাওয়ার্ড সাবমেরিন সে কোথায় ঘুরে বেড়াচ্ছে, সে ইন্টারন্যাশনাল ওয়াটারেও কোথায় ঘুরে বেড়াতে পারে। এবং এই নিউক্লিয়ার সাবমেরিনগুলো কি হয়, একবার জলের তলায় ঢুকলে দীর্ঘদিন, যতদিন না খাবার দাবারের দরকার পড়ছে ওখানকার মানে মানুষজন যারা থাকে ভেতরে, তাছাড়া ওদের ওপরে উঠে আসার দরকার পড়ে না। অন্য সাবমেরিনগুলো কী হয়, হাওয়া মানে ডিজেল হোক বা যাই হোক মাঝে সাঝে উঠে আসতে হয়, ডিজেল ভরাতে হয়, এটা করতে হয় সেটা করতে হয়। আর নিউক্লিয়ার পাওয়ার্ড কী হচ্ছে, সে নিউক্লিয়ার পাওয়ার্ড সে মাসের পর মাস সে চলতে পারে এবং তার খাবার দাবার নিতে হলে, অস্ত্র নিতে হলে তখন সে উপরে উঠে আসে, তাছাড়া তার ওপরে উঠে আসার কোনো দরকার থাকে না, সে ঘুরে বেড়াতে পারে। এখন যদি আমাদের যুদ্ধের সময় আমাদের ওপর যদি কোনো রকম অ্যাট্যাক হয়, তখন একটা সাড়ে তিন হাজার কিলোমিটারের রেঞ্জের মিসাইল যদি আমাদের একটা কোনো সাবমেরিনে ফিট করা থাকে, তখন সেই সাবমেরিন বেশ অনেক দূরে ইন্টারন্যাশনাল ওয়াটার্সে কোনো এক জায়গায় হয়তো সে বসে আছে, সেখান থেকে সে ঠিক এম করে ছাড়তে পারবে আমাদের শত্রু দেশের দিকে, এবং সেইটা জায়গা মতো গিয়ে সে নিউক্লিয়ার ক্যাপেবল মিসাইলটা নিজের কাজটা করে দেবে। এবং এটা আমাদের যে নিউক্লিয়ার ট্রায়াড যেটাকে বলে, দেশের বিশ্বের মধ্যে কয়েকটা দেশেই আছে, mainly Russia, China, France, America, U K, এরা আছে, এদের নিউক্লিয়ার ট্রায়াড আছে এবং আমাদেরও আছে। আর নিউক্লিয়ার ট্রায়াডটা কি? সেটা হচ্ছে the capable to hit a nuclear missile from the sea, land or water. মানে জমির থেকে উৎক্ষেপণ করে আমরা নিউক্লিয়ার মিসাইল মারতে পারি, আমাদের কোনো প্লেন গিয়ে মিসাইলটা ছেড়ে আসতে পারে, বা এরকম কোনো সাবমেরিনে থ্রু দিয়ে আমরা লঞ্চ করে আমাদের শত্রু দেশকে হানি পৌঁছাতে পারি। মানে আমাদের যদি ধরুন ভূমির ওপর যেই লঞ্চ সাইটগুলো আছে সেগুলো যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা তার ওপর যদি কোনো অ্যাট্যাক হয়ে যায়, তার মানে এই নয় যে আমরা আমরা আমাদের শত্রুপক্ষকে মিসাইল দিয়ে জবাবি হামলা করতে পারবো না। এর জন্য এই নিউক্লিয়ার ট্রায়াডটা খুব দরকার হয়। এবং এই যে K4 missile, সে আগেই বললাম সাড়ে তিন হাজার কিলোমিটার তার রেঞ্জ, আর এবং একটি ব্যালিস্টিক মিসাইল নিউক্লিয়ার ক্যাপেবল, তাতে আমাদের শক্তিটা বেড়ে যায় ইন the sense যে একটা সাবমেরিন যে বললামই অনেক দূরে থাকতে পারে, সে শত্রু দেশের পক্ষে জানা হয়তো সম্ভব হবে না, যে আমাদের দেশে আশেপাশেও সে হয়তো নেই, সে এমন একটা জায়গায় আছে সেটা শত্রুর পক্ষে সেটা চিন্তা করা একটু সোজা হবে না। তো সেখান থেকে সে লঞ্চ করে দিলে তার ক্ষতি হবে এবং সেই ভয়ে আমাদের সাথে কেউ লড়তে আসবে না, এটা মূল কারণ। তো এই জন্যই এটা নিয়ে এত মাতামাতি। এবার আসুন দ্বিতীয়, ছত্তিশগড়ের এক এক্স মিনিস্টার, কারণ এখন তো কংগ্রেসের কোনো মিনিস্টার নেই ছত্তিশগড়ে, তিনি হঠাৎ করে ক্ষেপে উঠেছেন এবং বলেছেন যে কংগ্রেসের উচিত যে যতক্ষণ না ব্যালট পেপার আসবে ততক্ষণ আমরা মানে ইলেকশন বয়কট করব। এখন হচ্ছে যে ব্যালটের অনেক প্রবলেম ছিল, ব্যালট বক্স চেঞ্জ হয়ে যেত, এটা হয়ে যেত, সেটা হয়ে যেত। ইভিএম ওই ওইভাবে চেঞ্জ হয় না, কারণ ইভিএমের সিরিয়াল নাম্বার, এই নাম্বার সব কিছু প্যাক করা থাকে, সেইভাবেই থাকে।
তো এবং তার সাথে এখন ভিভিপ্যাট এসে গেছে, অনেক কিছু হয়েছে। না, আমি যাকে ভোট দিচ্ছি, আমি যখন ভোট দিই তখন আমি দেখতে পাই যে সিম্বলটা ভিভিপ্যাটে উঠেছে কিনা, অন্য কারোর দিকে ভোটটা যাচ্ছে না সেটা। এবং পরবর্তীকালে যদি কেউ কখনো চায় ইভিএমের যে কাউন্ট করা ভোট আর আমাদের যে ভিভিপ্যাটে যে স্লিপগুলো আসছে সেগুলোকে ট্যালি করে দেখা যেতে পারে, এবং সেটা দেখা হয়ও। সব কটা কনস্টিটুয়েন্সিতে নয়, কয়েকটা কনস্টিটুয়েন্সির কয়েকটা বুথের ওগুলো প্রত্যেকবার যখন ইলেকশন হয় সুপ্রিম কোর্টের অর্ডারের হিসেবে সেটা করা হয়। ব্যাপারটা শুধু ইভিএমের নয়, ওনার পেটের বুদ্ধিটা অন্যদিকে যাচ্ছে। সেটা হচ্ছে যে বাংলাদেশে অপোজিশন যখন বুঝলো যে সে জিততে পারবে না, তখন তারা বললেন হঠাৎ করে আমরা ইলেকশন বয়কট করব। এবং সে তারপর কয়েক ইলেকশন হলো, কয়েক মাস পরে একটা অদ্ভুতভাবে দশ লাখ লোক রাস্তায় নেমে পড়লো এবং ওখান থেকে ওখানকার প্রাইম মিনিস্টারকে আমাদের দেশে এসে মানে নিজেকে বাঁচাতে হলো। এইরকম কোনো প্ল্যানিং ওনার পেটে পেটে চলছে বলেই আমার সন্দেহ হচ্ছে। মানে এটা আমার সন্দেহ, কারণ সন্দেহটা এমনি এমনি হচ্ছে না, কারণ এটা একটা অলরেডি এক মডেলে কাজটা হয়েছে। আর এই কাজটা উনি আবার সেই ইলেকশন আমি বয়কট করব, কিন্তু ব্যাপারটা হচ্ছে দশ লাখ লোক যদি রাস্তায় নেমেও আসে, বাংলাদেশের হিসেবে যদি বলি, ওখানে কুড়ি কোটির কাছে পপুলেশন, তার এক পার্সেন্ট হচ্ছে কুড়ি লাখ লোক, তো বাকি নিরানব্বই পার্সেন্ট তো রাস্তায় নামলো না। কিন্তু ওই এক পার্সেন্ট যারা ভোট দিলেও হেরে যেতে পারতো, তারা একটা রাস্তায় একটা মানে হুলস্থুল মাচিয়ে তারা পাওয়ারকে সরিয়ে দাও, মানে এটা হচ্ছে undemocratic means of grabbing power. তো সেইটার কোনো ইচ্ছা রাখেন কি না, এবং কংগ্রেসের এটা খুব নিজের বলা উচিত যে তার ওনারা বা ওনার পার্টির কেউরা এরকম কোনো undemocratic form of ousting a government, ousting a democratically elected government, মানে গণতন্ত্র গণতান্ত্রিক উপায়ে যে সরকারকে মানে আমরা নিয়ে এসেছি সেই সরকারকে সরাবার অগণতান্ত্রিক উপায়ে তারা বিশ্বাসী কিনা এবং তারা কোনোদিন এই পথে হাঁটবেন কিনা। কারণ অনেক বছর আগে জিগ্নেশ মেবানি এই কথাই বলেছিলেন যে রাস্তায় মানে আগুন জ্বালিয়ে দেবো, রাস্তায় মানে কেওস করে দেবো।
আমরা ভোট না পেলে রাস্তায় আমরা কেয়স করে দেবো এবং আমরা ভোটে না জিততে পারলে আমরা লোকের মধ্যে একটা সন্ত্রাস তৈরি করে আর একটা ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্টকে আমরা সরিয়ে ঢুকে আসব, এটা কোনো সুস্থ মানসিকতা নয় কোনো গণতন্ত্রের পক্ষে। সে যে পার্টি পাওয়ারে থাকুক আর যে পার্টি অপোজিশনে থাকুক, ইররেসপেক্টিভ অফ the party. এখানে পার্টির কথা নয়, এটা একটা গণতন্ত্র, একটা প্রসেস। সেই প্রসেসে নিজেকে, সেই প্রসেসের মধ্যে থেকে মধ্যে সেই প্রসেসকে বিশ্বাস করা এবং সেই প্রসেসের মধ্যে থেকে নিজেকে নিজের গভর্নমেন্ট ফর্ম করা, এটা যারা করতে পারছে না এবং যারা ভাবছে যে এরকম করলে আমাদের সুবিধা হবে, they are a threat to democracy. আমি বলছি না যে Congress is a threat to democracy, but Congress যদি এগুলো করে তাহলে obviously it is a threat to democracy. তো ওনাদের যে শীর্ষ নেতারা আছেন তাদের বলা উচিত, কারণ এই ইভিএম নিয়ে প্রথম প্রথম বিজেপিরও অনেক, যখন বিজেপি হারতো দু হাজার চারের পরে, দু হাজার চার থেকে দু হাজার চোদ্দোর মধ্যে বিজেপি তো কনস্ট্যান্ট হেরে গেছিলো, কয়েকটা স্টেট গভর্নমেন্ট এতে জিতেছিল। তখন তখনকার সময় যদি স্টেট গভর্নমেন্ট আমি চিন্তা করি, দিল্লি কংগ্রেসের হাতে, পাঞ্জাব কংগ্রেসের হাতে, হরিয়ানা কংগ্রেসের হাতে, রাজস্থান কংগ্রেসের হাতে, দু হাজার চারের ইনিশিয়ালি নয়, কয়েকদিন পরে সেটা হয়েছিল, মহারাষ্ট্র কংগ্রেসের হাতে, তারপর বিহারও তখন ইনিশিয়ালি আরজেডি ছিল, তারপরে তো নীতিশ কুমার এরা এলেন। তো এতগুলো স্টেট ওদের হাতে ছিল। আর সেন্ট্রাল গভর্নমেন্টে তো জানা কথাই তখন দু হাজার চারে বিজেপি আসতে পারেনি, তখন এরকম টুকটাক কথা হয়েছিল। কিন্তু যা হোক, এইভাবে ইলেকশন বয়কট করবো, এটা করবো, এটা করবো, সেটা করবো, সেটা হয়নি। ইভিএম নিয়ে অনেক জল ঘোলা হয়েছে এবং কিছু কিছু জিনিস ভালো হয়েছে, যে সুপ্রিম কোর্টের কিছু অর্ডার এসছে যে ভিভিপ্যাট হওয়া, যে লোকের মনে সন্দেহ হয় যে আমি টিপে তো দিলাম, কে ভোট পেলো কে জানে। এখন আমি জানি যে আমার সিম্বলটা উঠে এসছে, সেটাকে গোনা যাবে যখন চাইবে, সেই যে কোনো সময় ওটাকে গুনে দেখা যাবে। এইগুলো যখন করা যাবে তো সেই সাধারণ মানুষের সেখানে সেই ভয়টা বা সেই ভীতিটা বা সেই চিন্তাটা থাকে না। আর যাদের পেটে পেটে নানা রকম বুদ্ধি, তাদের থেকে আমাদেরও সচেতন থাকতে হবে।
সেটা নিয়েই এটা আমার মনে হয়েছে যে এটা পুরো বাংলাদেশের মডেলের একটা কিছু বুদ্ধি কারোর পেটে ঢুকেছে কিনা, এবং সেই হিসেবে আমি এই কথাটা এখন বললাম। এটা কিন্তু আমাদের দেশের ভবিষ্যতের জন্য ঠিক হবে না যদি কেউ কেউ করার চেষ্টা করে তো। এবার তৃতীয়ত হচ্ছে, তৃণমূল চাইছে কংগ্রেসকে সরিয়ে মেন দল হতে। আসলে কি হয়, যে কোনো মেজর অ্যালায়েন্স, যখন এনডিএ হোক চাই ইন্ডি অ্যালায়েন্স হোক চাই যাই হোক, এনডি অ্যালায়েন্স হোক বা ইন্ডি অ্যালায়েন্স হোক যাই হোক, একটা মেন পার্টি থাকে। এনডিএতে বিজেপি, তারা বেশি সিটটা তারা পায়, এবং তার সাথে কিছু স্যাটেলাইট দল থাকে, সবাই মিলে একটা সরকার গঠন হয়। এখন ইন্ডি অ্যালায়েন্সের ব্যাপারটা হচ্ছে যেখানে সবাই ছোট দল। কংগ্রেস এবার নিরানব্বই পেয়েছে বলে বেঁচে গেছে, নাহলে তো আগের বার তো পঞ্চাশ ষাটের বেশি পাচ্ছিল না। তো অন্যরা বলে তিরিশটা, কেউ বলে তিরিশ, কেউ বলে পঁয়ত্রিশ আমি নিয়ে আসছি, সব রিজনাল দলগুলো এক হয়ে যাচ্ছে, মানে সমান হয়ে যাচ্ছিলো কংগ্রেস। তো সেখানে এখন তৃণমূলের যে নানান স্পোক্স পারসন আছে, যেরকমভাবে কথাবার্তা চলছে, পাবলিকলি যারা কথাগুলো বলছেন, এবং ওরা চাইছে যে ওদেরকে মেন মুখ করা হোক বা ওরা মেন ঘটক দল করা হোক। কারণ কথা হচ্ছে যে কংগ্রেস যদি সেখান থেকে বেরিয়ে আসে তাহলে এমনি সিটের সংখ্যা কমে যাচ্ছে ওই অ্যালায়েন্সের। আবার যদি আর কংগ্রেস নিজে নিরানব্বইটা সিট পেয়ে তিরিশটা সিট পাওয়া তৃণমূলকে সামনে রাখবে, এটা প্র্যাকটিক্যালি সম্ভব নয়। কংগ্রেসকে যে জানে, যারা দেখেছে, যারা অ্যানালাইজ করেছে, তারা হাড়ে হাড়ে জানে কংগ্রেস পাওয়ারে থাকবে আর বাকিদের ওকে সাপোর্ট করতে হবে। কোনোদিন যদি হয়ে থাকে যে কংগ্রেস সাপোর্ট করছে, সেই গভর্নমেন্ট পুরো টেনিয়র হয় না, কোনোদিন চলে না। তো যাই হোক, যার যেরকম ইচ্ছা সে সেরকম করছে। এটা নিয়ে জল্পনা কল্পনা একটা পলিটিক্যাল মহলে একটা চর্চা হয়, আর কিছু না। এবার চতুর্থ, সেটা হচ্ছে ফ্রান্সিস এক্কা নামে একজন, দার্জিলিং এরিয়ার থেকে। তার স্ত্রী বোধহয় ওখানকার লোকাল পঞ্চায়েতের কিছু একটা লিডার বা কিছু একটা। সে তাকে মিলিটারি ইন্টেলিজেন্স ধরেছে ডিআরডিওর কিছু নথির সাথে, আর ক্যালিফোর্নিয়াম বলে একটা পদার্থ আছে যেটা কিছুটা রেডিও অ্যাক্টিভ, কিছুটা বিষাক্ত বটে, এবং সেটা এখন পরীক্ষা করে দেখা হবে যে আদৌ সেটা ক্যালিফোর্নিয়াম কি না, এবং সেই নথিগুলো ডিআরডিও নথি নথিগুলো সেটা ঠিক নথি কি না, না নকল নথি, সেগুলো এখন পরীক্ষা করে দেখা হবে। কিন্তু মিলিটারি ইন্টেলিজেন্সের কাছে কিছু তো ইন্টেলিজেন্স এসেছিলো, তা নাহলে তারা তো হঠাৎ করে রেড করতো না, আর রেড করে কিছু মেটেরিয়াল তাদের হাতে আসতো না, যার ভিত্তিতে পুলিশের হাতে ওকে ধরিয়ে দেওয়া হয়েছে এবং ওর নামে কেসও করা হচ্ছে। এখন কথা হচ্ছে যে এরকম একটা প্রবণতা প্রায় হচ্ছে যে পলিটিক্যাল পার্টিদের সাথে ঢুকে পড়ে এরকম টাইপের লোকেরা, ঢুকে নানান রকম এইসব কাজগুলো করছে। পলিটিক্যাল পার্টিদেরও সচেতন থাকতে হবে যে তাদের প্ল্যাটফর্মটাকে ওই এইসব কাজে ইউজ না করে, কারণ পার্টিতে সবাই নাম লিখিয়ে নেয়, এইসব ব্যাপার আছে। যেন পার্টিদেরও সচেতন থাকতে হবে। আর যখনই এরকম ঘটনা ঘটবে দৃষ্টান্তমূলক শাস্তি শুধুমাত্র জুডিশিয়াল সিস্টেমে নয়, সেই পার্টিরও সেই ব্যক্তিদের বিরুদ্ধে নেওয়া উচিত। আর সালমান রহমান খান একটা এলিটে অপারেটিভ, যে বসে ব্যাঙ্গালোরের নানান রকম মাঝখানে কয়েকটা ওইখানে বম ব্লাস্ট একটু রাইডিং হচ্ছিল, সেই সেই সবের মধ্যে ইনভলভ ছিল, ইন the sense যে টাকা জোগানো, অস্ত্রের ব্যবস্থা করা, তারপরে কিছু কিছু মেটেরিয়াল দেওয়া যাতে লোকে যাতে রাগ হয়, লোকে ক্ষেপে ওঠে, একটা সমাজে সমাজে একটা অস্থিরতা হয়, সেই রকম টাইপের কিছু মেটেরিয়াল জোগানো, কিছু লোক যারা অপারেটিভ যারা এখানে ছিল তাদেরকে, এই সব কাজগুলো করতো। এবং সে এলইটিকেও বোধহয় হেল্প করতো, এরকম কিছু আছে। সে রাওয়ান্ডায় থাকতো বসে, ওখান থেকে করতো। ভেবেছিল ধরা পড়বে না, কিন্তু যাই হোক ভারত তাকে ধরে নিয়ে এসেছে এবং আশা করি দৃষ্টান্তমূলক শাস্তি পাবে। এবং যারা বাইরে বসে আছে আমাদের দেশে ক্ষতি করার জন্য, তারাও বুঝবে, তারা বাইরে বসে থাকলেও অনেকভাবেই তাদেরকে আমরা আয়ত্তে আনতে পারি। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।